আমাদের লাইফে আমরা ওই মানুষটাকেই সবচেয়ে বেশি পছন্দ করি যাদেরকে আমরা কখনোই পাবো না। ওই মেয়েরে খারাপ বলে সাহস তোর কেমনে হয়? আচ্ছা ওয়েট, আমার পরিচয়টাই তো দেওয়া হলো না। আমি মিস্টার আরিয়ান। এসএসসি পরীক্ষাটা ভালোভাবে দেওয়ার পর আমার এইচএসসি পরীক্ষা নিয়ে কোনো টেনশন ছিল না। এই জন্য কলেজের হাবিজাবি পরীক্ষার প্রতি আমার কখনো ইন্টারেস্ট ছিল না। ইন্টারেস্টটা তখনই আসে যখন পরীক্ষার হলে আমার পিছনে বসা মেয়েটাকে আমার ভালো লাগে।
আমরা এই জায়গায় আর কতক্ষণ বসে থাকবো?
ভাই, আমি একটা মেয়েরে পছন্দ করি। আমি এই জিনিসটা বলার জন্য তোর এতক্ষণ এখানে বসায় রাখছি, বুঝছস তুই?
ভাই তুই এত চেতস কেন? ভাই মেয়ের নাম কি, কই থাকে সে?
ভাই, মেয়ের নাম নিশাদ, আর আমাকে এলাকায় থাকে।
তুই ওই মেয়েরে পছন্দ করস? ওই মেয়েটা তো বারো হাতারি, তুই ওর সাথে প্রেম করবি কে?
ওই মেয়ে বারো বাতারি তোরে কইছে কেডা?
পুরো কলেজের মানুষ জানে, তুই জানোস না?
ওই মেয়ে বারো বাতারি তোরে কইছে কেডা? ওই মেয়েরে খারাপ বলে সাহস তোর কেমনে হয়?
ভাই হাতটা ছাড়। রকিরে চেনস?
হ্যাঁ চিনি, আমাদের কলেজের ওই গাঞ্জাখোর পোলাটা, ওইটা ওইটার কথা কইতাছস?
হয়, ওই মায়েরা রকির সাথে রিলেশন ছিল, এক সপ্তাহ আগে ব্রেকআপ হয়ে গেছে। ওর প্রাইভেট ভিডিও ফাঁস আছে, দেখাবো দেখাবো, এই দেখ।
অসম্পূর্ণ গল্প অসম্পূর্ণই থেকে যায়, থেকে যায় কিছু স্মৃতি আর থেকে যায় কিছু না বলা কথা।